আরবি অক্ষরের আরবি হরফের প্রথম অক্ষরের নাম হলো আলিফ। আলিফ দিয়ে আল্লাহর প্রশংসা করা যায়। আসুন আমরা নবীর প্রশংসা করি, যেহেতু নবীর আগমনের মাস। আলিফ দিয়ে নবীর প্রশংসা করে যদি শব্দ বলি হয় আহমদ, সুবহানাল্লাহ বলেন। আলিফ দিয়ে আমার নবীর গুণগান হয় আহমদ, যার অর্থ হলো সবচেয়ে বড় প্রশংসাকারী। বা দিয়ে যদি নবীর প্রশংসা করি, বা দিয়ে হয় বাশির। আমার নবী হলেন সুসংবাদ দানকারী। আমার নবী যখন এই পৃথিবীতে আগমন করেছিলেন, এসেই জান্নাতের সুসংবাদ মানুষদেরকে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তা দিয়ে যদি আমার নবীর প্রশংসা করি তাহলে তা দিয়ে হয় তাকি। আমার নবী হলেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মুত্তাকি, সুবহানাল্লাহ বলেন। সা দিয়ে যদি আমি আমার নবীর গুণগান গাই, নবীর প্রশংসা করি, তাহলে সা দিয়ে তৈরি হয় আস-সাকিব, ধ্রুব তারা। আমার নবী আকাশের তারার চাইতে আরো হাজার গুণ নয়, কোটি গুণ বেশি সুন্দর। কথা বলেন ঠিক কিনা? জিম দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে জিম দিয়ে হয় জামিল। আমার নবীর চাইতে সুন্দর মানুষ এই পৃথিবীর বুকে নাই। আমার নবীর চাইতে সুন্দর নবী এই পৃথিবীতে নাই। আমার নবী কেমন সুন্দর ছিলেন। আল্লাহর নবীর একজন সাহাবী আকাশের চাঁদের দিকে তাকাইলেন আর আমার নবীর চেহারার দিকে তাকাইলেন, বারবার দুইটার দিকে তাকান। অন্য ব্যক্তি প্রশ্ন করলেন, ও সাহাবী, একবার আকাশের চাঁদের দিকে তাকাও আর একবার নবীর চেহারার দিকে তাকাও, এটার কারণ কি? সে বলে, আমি দেখতে চাই চাঁদের সৌন্দর্য বেশি না আমার নবীর চেহারার সৌন্দর্য বেশি। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞাসা করা হলো, কোন সিদ্ধান্তে তুমি উপনীত হলে? সে বলে, আকাশের চাঁদের দিকে যদি বারবার তাকায়, আকাশের চাঁদের মধ্যে যদিও দুই একটা সুন্দরের মধ্যে দাগ দেখা যায়, কিন্তু আমার নবীজির চেহারা এত সুন্দর যেটার মধ্যে কোনো দাগ নাই। আরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হা দিয়ে যদি আমার নবীর প্রশংসা করি তাহলে হয় হামিদ। হামিদ মানে প্রশংসাকারী। আমার নবী সবচেয়ে আল্লাহর বেশি প্রশংসা করে থাকেন। খা দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে খাতামুন নবীন, আমার নবী হলেন সর্বশেষ নবী, আমার নবীর পরে কোনো নবী নাই। দাল দিয়ে যদি আমার নবীর প্রশংসা করি, ওয়াদাগিয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা, আল্লাহর কোরআনের আয়াত, সুবহানাল্লাহ বলেন। জাল দিয়ে যদি আমার নবীর প্রশংসা করি, জাল দিয়ে হয় জাকিয়ুন। আমার নবী হলেন এই পৃথিবীর সবচেয়ে বড় মেধাবী। আমার নবীর চেয়ে বড় মেধাবী আর কেউ ছিল না। আমার নবীর চেয়ে বড় ডাক্তার কেউ ছিল না। আমার নবীর চেয়ে বড় ইঞ্জিনিয়ার এই পৃথিবীতে কেউ ছিল না। আমার নবীর চাইতে মহাজ্ঞানী কেউ এই পৃথিবীর বুকে ছিল না, কিয়ামতের আগে আসবেও না। রা দিয়ে যদি নবীর প্রশংসা করি, রাহমাতাল লিল আলামিন, যিনি গোটা জগৎ সমূহের জন্য রহমতের নবী, সুবহানাল্লাহ।
যা দিয়ে যদি আবার নবীর প্রশংসা করি তাহলে জাইরুল জান্নাত, যিনি জান্নাত ভ্রমণকারী, একমাত্র আমার নবী, যাকে আল্লাহ রব্বুল আলামিন এই জমিন থেকে দাওয়াত দিয়ে ঊর্ধ্ব আকাশে নিয়ে গেছেন। আমার নবী জান্নাত দেখেছেন, জান্নাতের নিয়ামতগুলি নিজের চক্ষু মোবারক দ্বারা দেখে এসেছেন। এই জন্য নবীর প্রশংসা যদি করি জাইরুল জান্নাত, জান্নাত ভ্রমণকারী। সিন দিয়ে যদি নবীর প্রশংসা করি সাইয়্যিদুল বাশার, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন আমার নবী। সাকিয়ে কাউসার, হাসরের দিন কাউসারের মালিক হলেন আমার নবী। নবীর পেয়ারা উম্মতদেরকে নিজ হাতে কাউসারের পানি পান করাবেন, সুবহানাল্লাহ বলবেন না? শিন দিয়ে যদি নবীর প্রশংসা করি শাফিউল মুজনবিন, হাসরের মাঠে নবী গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করবেন, গুনাহগার উম্মতদেরকে সুপারিশ করবেন। এই জন্য নবীর একটা গুণের নাম হলো শাফিউল মুজনবিন, গুনাহগার উম্মতের শাফায়াতকারী। এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে সর্বশেষ কবিরা গুনাহগারী উম্মতদেরকেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। খুশি হলে আরো জবান খুলে বলি সুবহানাল্লাহ। ছয় দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে সফিউল্লাহ, সফিউল্লাহ অর্থ হলো সুপারিশকারী। নবী তো অবশ্যই সুপারিশ করবেন, নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। দোয়া দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে দোয়ামিন, জিম্মাদারকারী। আমার নবী বলেছেন যে ব্যক্তি জমিনে দুইটা জিনিসের জিম্মাদারের দায়িত্ব দিতে পারবে, আমি তার জান্নাতের জিম্মাদারের দায়িত্ব নিয়ে নিব। নবী বলেছেন দুনিয়াতে যে আমার উম্মত তার মুখের এবং লজ্জাস্থানের জিম্মাদারের দায়িত্ব নিয়ে নিবে, তার জান্নাতের জিম্মাদারের দায়িত্ব আমার কাছে। তার মানে হলো মুখ দিয়ে যদি কেউ জীবনে গুনাহ করে না, লজ্জাস্থান দিয়ে যদি জীবনে কেউ গুনাহ করে না, এমন উম্মতের জান্নাতের জিম্মাদার হলেন আপনার আমার নবী। সম্মানিত হাজিরিন, তোয়া দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে আত-তাইয়িব, আমার নবীর চাইতে পবিত্র মানুষ এই পৃথিবীর বুকে আর কেউ কি আছে? জোয়া দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে আল-জাহির, যিনি প্রকাশকারী, সম্পূর্ণরূপে প্রকাশিত। আমার নবী যখন এই পৃথিবীতে এসেছিলেন রাসূল হিসাবে প্রকাশ পেয়েছিলেন। রাসূল হিসাবে প্রকাশ পাওয়ার পরে অন্ধকার দূর করে দিলেন, আলো দিয়ে জমিনটাকে আলোকিত করে দিলেন। নবীর রেখে যাওয়া দেড় হাজার বছরের আগের ইসলাম এখনো আছে না নাই? জুড়ে বলতে হবে, আছে না নাই? তারপরে আইন দিয়ে যদি নবীর প্রশংসা করি আব্দুল্লাহ, আল্লাহর যত বান্দা এই পৃথিবীর বুকে আছে এর মধ্যে সর্বশ্রেষ্ঠ বান্দা হলেন আপনার আমার নবী। যেমন কালেমায়ে শাহাদতের মধ্যে আমরা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুহু আসেনি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই পৃথিবীর বুকে যত বান্দা থাকুক না কেন আল্লাহর সর্বশ্রেষ্ঠ বান্দা হলেন আপনার আমার নবী।
গান দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে গয়ুর মানে আত্মমর্যাদা সম্পন্ন। এই পৃথিবীর বুকে সবচেয়ে আত্মমর্যাদা সম্পন্ন হলেন আমার নবী, যেই নবী নিজের পেট মুবারকের মধ্যে পাথর বেঁধে রেখেছেন, তিন দিন সাত দিন উপবাস থাকছেন, তারপরও জীবনে কোনো মানুষের কাছে কোনোদিন হাত পাতেন নাই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, ফা দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে আল ফারকু বাইনাল হক্কি ওয়াল বাতিল, হক এবং বাতিলের পার্থক্যকারী। আমার নবী যখন পৃথিবীতে এসেছিলেন, হক কোনটি আর বাতিল কোনটি সেটার পার্থক্য দুনিয়ার মানুষদের সামনে উপস্থাপন করে গেছেন যে হক হলো জান্নাতের পথ আর বাতিল হলো জাহান্নামের পথ। কথা বলেন ঠিক কি না? কাপ দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে কারিউল কুররা, এই পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতকারী হলেন আমাদের নবী। আমাদের নবীর চাইতে সুন্দর কোরআন তেলাওয়াত আর কেউ করতে পারবে না। তারপরে কাপ দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে কাফিউল উম্মাহ, উম্মতের জিম্মাদার। নবী বিভিন্ন বিভিন্ন নিয়ামতের কথা, বিভিন্ন আদেশের কথা বলে নবীজি উম্মতের জিম্মাদারের দায়িত্ব নিয়েছেন যে তুমি যদি এই কাজ করো আমি তোমার আমি তোমার জান্নাতের জিম্মাদার হব। তারপরে লাম দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে লাইমুশ শাইতান, শয়তানের নিন্দাকারী। শয়তানের সবচেয়ে বেশি নিন্দা করেছেন আমাদের নবী এবং আমাদেরকে বলেছেন আমরাও যেন শয়তানের নিন্দা করি। কিন্তু আজকে আমরা বিপরীত শয়তানের নিন্দা করার পরিবর্তে আমরা শয়তানের অনুসরণ করি। আমার নবীর প্রশংসা যদি মিম দিয়ে করি তাহলে কত শব্দ হয়? মিম দিয়ে হয় মুহাম্মদ, মিম দিয়ে মাহবুব, মিম দিয়ে মাহফুজ, মিম দিয়ে মুজাম্মিল, মিম দিয়ে মুদ্দাসির, মিম দিয়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলি আল্লাহু আকবার। আমার নবীর প্রশংসা যদি কেউ করতে চায়, আমার নবীর প্রশংসা করে কোনোদিন শেষ করতে পারবে না, এত বেশি নবীর প্রশংসা আছে। তারপরে নু দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে হয় নাযীর, সতর্ককারী। আমার নবী এই পৃথিবীতে এসে দুনিয়ার মানুষদেরকে সতর্ক করেছেন, তোমরা অন্যায় পথে চলিও না, সুদ গ্রহণ করিও না, ঘুষের লেনদেন করিও না। নবীজি বারবার সতর্ক করেছেন, এটা হলো জাহান্নামের পথ, এই পথ থেকে তোমরা ফিরে আসো। তারপরে ওয়াও দিয়ে যদি আমার নবীর প্রশংসা করি তাহলে হয় ওয়াকিল, যিনি তত্ত্বাবধায়ক, সহায়তা প্রদান করি। হাসরের মাঠে একমাত্র আমার আমার আপনার আমার নবী উকিল ছাড়া আর দ্বিতীয় কোনো উকিল নাই, দ্বিতীয় কোনো সাহায্যকারী আসেনি। একমাত্র বিচারক হবেন আল্লাহ। ওই হাসরের মাঠে একমাত্র উকিল হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে নবীর উম্মত হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। হা দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে হাদিলুল আলম, গোটা জাহানের গোটা জাহানের হেদায়েতের পথ দেখানেওয়ালা। আমার নবী এসেছিলেন আইয়ামে জাহিলিয়াতের যুগে, অন্ধকার যুগে। সেই যুগে এসে সারা জাহানের জন্য হেদায়েতের আলো হিসেবে নবী কাজ করেছেন। নবী দাওয়াত দিয়েছেন মক্কায়, নবী দাওয়াত দিয়েছেন মদিনায়, সেখানে ইসলাম প্রতিষ্ঠা করে গেছেন। সেই ইসলাম ধীরে ধীরে একটা মোমবাতির আলো যেইভাবে চতুর্দিকে ছড়িয়ে পড়ে, ঠিক তেমনি ভাবে আমার নবীজির এই ইসলামের বাতি জ্বালিয়ে গিয়েছিলেন মক্কা এবং মদিনার জমিনে। সেই আলোর বাতি আস্তে আস্তে ছড়িয়ে আইতে আইতে বাংলাদেশে ইসলাম আছে না নাই? গোটা পৃথিবীতে আল্লাহর নবীর ইসলামের বাতি ছড়িয়ে পড়েছে। যতদিন যাচ্ছে মুসলমানদের সংখ্যা কমতেছে না বাড়তেছে? আরো বাড়বে। হাসরের মাঠে আল্লাহর নবীর উম্মতের সংখ্যাই সবচেয়ে বেশি হবে। এই জন্য নবীর যদি প্রশংসা করি, হাদিলুল আলম, গোটা জাহানের হেদায়েতের পথ দেখানেওয়ালা নবী। হামজা দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে হয় আল আমিন, বিশ্বাসী। এটা আমরা বলি না। তৎকালীন সময় এমন এক সময় আর আল্লাহর নবী আল আমিন উপাধি পেয়েছিলেন, যেই সমাজের মানুষেরা স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করত না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করত না, ভাই বোনকে বিশ্বাস করত না, বোন ভাইকে বিশ্বাস করত না, কেউ কাউকে যখন বিশ্বাস করত না, কোনো আমানতদার নাই, কোনো সত্যবাদী মানুষ নাই, এমন জাহিলিয়াতের যুগে সবাই এক বাক্যে স্বীকার করেছিল, মুহাম্মদের চাইতে বিশ্বাসী আর পৃথিবীতে কেউ নাই। আমার নবী এমন বিশ্বাসী ছিলেন, এই পৃথিবীর বুকে একমাত্র একজন ব্যক্তি আছেন যিনি তেষট্টি বছর জিন্দিগির মধ্যে একটা মিথ্যা কথা বলেন নাই, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার নবীর চেয়ে যে সত্যবাদী পৃথিবীতে নাই, আমার নবীর চেয়ে বিশ্বাসী পৃথিবীতে নাই। আরবি হরফের শেষ অক্ষরের নাম হলো ইয়া। ইয়া দিয়ে যদি নবীর প্রশংসা করি তাহলে ইয়াসিন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নবীকে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করেন নাই। যেমন কোরআনে বলেছেন ইয়া ঈসা, ইয়া মূসা, ইয়া হারুন, ইয়া দাউদ, ইয়া সুলাইমান, ইয়া আইয়ুব, ইয়া ইউনুস, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া। এইভাবে প্রত্যেক নবীকে আল্লাহ রব্বুল আলামিন ইয়া হরফে নেদা দ্বারা সম্বোধন করেছেন, হে দাউদ, হে মূসা, হে ঈসা। কিন্তু সারা কোরআনের মধ্যে একটা আয়াতের মধ্যে পাবেন না যে ইয়া মুহাম্মদ নেই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবীকে ডাক দিছেন, কোরআনুল কারীমে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। অথবা আল্লাহর নবীকে যখন ডাক দিয়েছেন ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ যখন তার নবীকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, তাহা, ইয়াসিন, এইরকম সম্মান সূচক শব্দ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা নবীকে সম্বোধন করেছেন। একটা বারের জন্য ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই, বলেন না সুবহানাল্লাহ।